চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যৌথ বাহিনীর মহড়া চলছে। সেখানে আছেন সহকর্মী মাসুদুল হক, সরাসরি যাচ্ছি তার কাছে। মাসুদ, কি কি বিষয় প্রাধান্য পাচ্ছে মহড়ায় জানাবেন?
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। এইখানে এই মুহূর্তে মহড়া চলছে, অর্থাৎ একটি বিমান এসেছে, তাদের কাছে গোপন সূত্রে খবর আসে এই বিমানে বোমা রয়েছে এবং এই খবর ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, র্যাব সহ বিভিন্ন সংস্থার লোকজন তারা এই মুহূর্তে তারা পুরো বিমানটিকে আসলে ঘিরে ফেলেছেন, তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন। এই বিমানে যারা যাত্রী রয়েছে তাদের তাদেরকে তারা উদ্ধার করবেন। মূলত এটি একটি মহড়া এবং এই মহড়ার মধ্য দিয়ে তারা যেটি বলছেন যে অনুশীলন, এই অনুশীলনের মধ্য দিয়ে যারা বিমান কর্তৃপক্ষ তাদের যে তাদের যে স্কিলনেসটা আরও বাড়বে তারা এমনটা বলছেন। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরা সদস্যরা তারা এখানে বিভিন্ন কাজ করছেন, অর্থাৎ তারা এই বিমান থেকে যারা যাত্রী রয়েছেন তাদেরকে উদ্ধারের পর উদ্ধারের পর তারা কিভাবে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই বিমানে যারা যাত্রী রয়েছেন তাদেরকে উদ্ধারের পর অ্যাম্বুলেন্স রাখা হয়েছে রাখা হয়েছে বিভিন্ন টিম এবং আপনারা দেখছেন এখানে যারা ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী যারা সদস্য তারা এই মুহূর্তে পুরো বিমানটিকে তারা আপনার আপনার ঘিরে ফেলেছেন। যেহেতু তাদের কাছে খবর রয়েছে যে এখানে একটি বোমা রাখা হয়েছে, তারা একটু পরেই এই বিমানে প্রবেশ করবেন এবং সেই বোম ডিসপোজাল যে ইউনিট তারা সেই বোমাটিকে তারা নিষ্ক্রিয় করার পর সেখানে যারা যাত্রী রয়েছে তাদেরকে তারা রেস্কিউ করবেন। মূলত এটি মূলত এটি ছিল একটা মহড়া এবং প্রতি বছর এই মহড়া আপনার আপনার হয় এবং আজকেও এটি একটু আগে আরম্ভ হয়েছে। মূলত এই মহড়ায় বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, সিএমপি, পুলিশ সহ ঊর্ধ্বতন বিভিন্ন বিভিন্ন সংস্থার কর্মকর্তা তারা এখানে রয়েছেন। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে এই মহড়াটি চলছে, এইটি শেষ হতে হতে প্রায় আরও আধা ঘন্টা বা তার বেশি সময় লাগতে পারে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
ধন্যবাদ মাসুদ আপনাকে।